বসুন্ধরা হাইওয়ে রোড, এই রোডটি চলে গেছে একেবারে আপনার মাদানী এভিনিউ রোড, সরাসরি 300 ফিট টু 100 ফিট রোডে গেছে। এটা আপনার বসুন্ধরা এল ব্লক, এল ব্লক এবং এম ব্লকের মাঝ দিয়ে এই রোডটা গেছে সরাসরি একেবারে মাদানী এভিনিউ রোড। বসুন্ধরাতে যারা এম ব্লকে আপনার 5 কাঠা বা 10 কাঠা 8 কাঠার আমাদের প্লটের প্রয়োজন, যে সকল মালিকগণ এল অথবা এম এ 8 কাঠা বা 6 কাঠা বা 10 কাঠার প্লট বিক্রি করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, সরাসরি ফোন করুন, আমরা ডাইরেক্ট কিনে নেব। আমাদের হাতে আছে সরাসরি বায়ার, এই কারণে আমাদের কিছু প্লটের প্রয়োজন। যে সকল মালিকগণ, সম্মানিত মালিকগণ দেশে এবং প্রবাসে আছেন, অনেকদিন যাবৎ ধরেই প্লট বিক্রি করতে পারতেছেন না, তাদের জন্য সুখবরটা নিয়ে আসছি, একেবারে সরাসরি বায়ার। এই কারণে কিন্তু আপনার প্লটের প্রাইসটা ভালো পাবেন ইনশাল্লাহ। তার দেরি না করে আজই যোগাযোগ করুন। এল অথবা এম এন এর মধ্যে 6 কাঠা, 8 কাঠা বা 10 কাঠার যে কোনো সাইজের 6, 8, 7.5 এই ধরনের প্লট যদি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই 3 কাঠার কোনো প্লট না এই মুহূর্তে না, তারপর যারা 3 কাঠা আছে যাদের, তারা আমাদের সাথে যোগাযোগ করে রাখতে পারেন, আমরা বিক্রি করে দেবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।